এখন যদি আমরা সেটকে প্রকাশ পদ্ধতি নিয়ে আলোচনা করি, সেট এই সেট সেটকে মূলত দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। একটা হলো তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, অপরটি হলো সেট গঠন, সেট গঠন পদ্ধতি। আচ্ছা দেখো, এখানে নামের দিকে যদি আমরা চিন্তা করি, একটা কি নাম সেট গঠন পদ্ধতি, আর একটা নাম কি তালিকা পদ্ধতি। সেট গঠন পদ্ধতি যেহেতু নামের ভিতরে কি বোঝা যাচ্ছে, এখানে সেট গঠন করার জন্য কিছু শর্ত দেওয়া থাকবে, তো আর এই শর্তগুলা দিয়ে যে সেট তৈরি করা যাবে সেটাই হবে কি তালিকা পদ্ধতিতে সেট। মানে কি তালিকা পদ্ধতিতে ডিরেক্টলি উপাদানগুলো দেওয়া থাকে, আর সেট গঠন পদ্ধতিতে শুধু সেট গঠন করার জন্য কিছু শর্ত দেওয়া থাকবে। আচ্ছা ধরো সাপোজ আমরা যদি বলি এস ইকুয়াল এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স লেস দেন ফাইভ। আচ্ছা ধরো এখানে দেখো, এটা আমরা সেট গঠন পদ্ধতির একটা উদাহরণ লিখছি। এখানে কি বলা হয়েছে, এক্স যেন এক্স বিলংস টু এন। আচ্ছা এন বলতে আমরা কি বুঝি, বাস্তব সংখ্যা। তার মানে সরি এন বলতে বুঝতেছি কি আমরা স্বাভাবিক সংখ্যা। তার মানে এস এর ভ্যালুগুলো কার ভিতরে থাকবে, এন এর ভিতরে থাকবে, স্বাভাবিক সংখ্যার ভিতরে থাকবে। এবং এক্স এর ভ্যালুটা কত হতে পারবে সর্বোচ্চ, পাঁচের ছোট, পাঁচ থেকে ছোট। আচ্ছা পাঁচ থেকে ছোট স্বাভাবিক সংখ্যাগুলো কি কি আছে, এক দুই তিন চার। দেখো এটা কি বলছি লেস দেন, মানে কি এটা কি পাঁচ হতে পারবে না, পাঁচ হতে পারবে না। মানে কি আমাদের তালিকা পদ্ধতিতে সেটটা কি হলো এক দুই তিন চার। তো আশা করি বুঝতে পারছো। তার মানে তাহলে আমরা কয়টা পদ্ধতিতে প্রকাশ করতে পারতেছি, দুইটা পদ্ধতি, তালিকা পদ্ধতি আর একটা কি সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতিতে কি একটা নির্দিষ্ট শর্ত দেওয়া থাকবে এবং ওই শর্ত অধীনে আমরা সেট গঠন করতে পারবো। তাহলে সেট গঠন পদ্ধতি আর তালিকা পদ্ধতি সম্পর্কে তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরেও আমরা অনেকগুলো ম্যাথ করব তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি নিয়ে, তখন আরো ক্লিয়ার হবে। আচ্ছা দেখো, আমরা যদি উদাহরণ একটা একটু লক্ষ্য করি, এখানে দেখো কি বলা হয়েছে, এ সেট দেওয়া আছে seven fourteen twenty seven twenty one twenty eight. সেটটিকে আমাদের কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে এখানে কি দেখো আমরা এখন কনভার্সন।